প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম এসপান একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানে অধ্যায় নাম্বার 1, আকাশ কত বড়। এই চ্যাপ্টারে সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেই সবগুলো, মানে আকাশ কত বড় এই চ্যাপ্টারের মধ্যে যে যে সম্ভাব্য প্রশ্ন, মানে এমসিকিউর মধ্যে যতগুলো প্রশ্ন হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন যত প্রশ্ন হতে পারে, এক কথায় যত প্রশ্ন হতে পারে সেগুলো। আর চলো শুরু করি আমাদের আজকের ক্লাসটা। তো এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সবাই সম্পর্কে তো সবারই আইডিয়া আছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 2 নাম্বারে, থাকবে 10টা, 10টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে 2 করে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের যেহেতু 2 করে, সেক্ষেত্রে আমরা কিন্তু শুধু এক লাইনে বা একটা ওয়ার্ডের উত্তর লিখে দিলে কিন্তু হবে না, এখানে কিন্তু চেষ্টা করবে সম্পূর্ণ ব্যাখ্যা করে লেখার, মানে অ্যাটলিস্ট কিছুটা ব্যাখ্যা করে লিখবে, যেন তোমাকে টিচার 2 2 2 দিতে পারে। দেখো প্রশ্ন কীরকম ধরনের হইতে পারে, সূর্য কি একটি নক্ষত্র, ব্যাখ্যা করো। গ্রহকে নক্ষত্র বলা যায় না কেন? সূর্যের নক্ষত্র বলা হয় কেন? একই প্রশ্ন তো একই টাইপের প্রশ্ন কিন্তু ঘুরে ঘুরে দিতে পারে, ঠিক আছে। গ্রহদের নিজস্ব আলো নেই কেন? নক্ষত্র খালি চোখে দেখা যায় না কেন, ব্যাখ্যা করো। পৃথিবী থেকে সূর্যের কেন্দ্র করে ঘোরে, অন্য গ্রহ কেন কেন্দ্র করে ঘোরে না? তারপরে দেখো এখানে আরো কিছু প্রশ্ন আছে, এরকম করে দেখো প্রায় অনেকগুলো প্রশ্ন এখানে দেওয়া আছে। শুক্রকে উত্তপ্ত গ্রহ বলা হয় কেন? পৃথিবীর গ্রহ প্রাণীকুলের বসবাসের জন্য উপযোগী কেন? এই সবগুলো প্রশ্ন উত্তর সুন্দর করে লিখবে। আমরা এখানে যে প্রশ্ন উত্তরগুলো যেভাবে সাজানো আছে ঠিক সেভাবে তুমি যে সাজিয়ে লেখো তাহলে কিন্তু 2 2 পেতে পারো। আর এরকম বৈশিষ্ট্য টাইপের আসলে অবশ্যই পয়েন্ট আকার দেওয়ার চেষ্টা করবে, পার্থক্য আসলে বক্স আকারে দিবে, তাহলে নাম্বার খুব বেশি ভালো পাবে। আচ্ছা দেখো এখানে টোটাল প্রায় 21টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সবগুলা ভালো মতো করে দেখে ফেলবে।